আসসালামু আলাইকুম। Bangladeshi blogger nargis&R channel থেকে আমি নার্গিস নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখছেন না সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। অনেক দিন থেকেই ঢাকায় কিন্তু খুব বৃষ্টি চলছে, এক নাগাড়ে বৃষ্টি, কখনো সকালে বিকেলে বা ঝিমঝিম একটু গুড়ি বৃষ্টি পড়েই চলেছে। আর এই বৃষ্টির পানিতে গাছগুলো মনে হয় নিজেদের সজীবতা ফিরে পেয়েছে, অনেক পরিমাণে ফুল দিচ্ছে আর মাশাআল্লাহ গ্রোথ, গাছেদের চেহারা অনেক সুন্দর লাগছে। বৃষ্টি ভেজায় সকালে আজকের প্ল্যান গরম গরম ফুলকো লুচি আর আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত আলুঘাটি, সেটা দিয়েই হবে আমাদের মুখরোচক সকালের নাস্তা। তো প্ল্যানটা অবশ্য রাতে করাই হয়েছে, সেজন্য আগে লুচি বানানোর জন্য ডো মেখে রেখেছিলাম ময়দা, ওটাই সকালে একটু লুচি বানিয়ে নিয়েছি। আর গরম গরম এই তো আলুর ঘাটি রান্না করেছি। আমাদের উত্তরবঙ্গের আলুর ঘাটি হলে ম্যাক্সিমাম সময়টাতেই আর অন্য কোনো তরকারির প্রয়োজন হয় না। ভাত, রুটি কিংবা লুচি, পরোটা সব কিছুর সাথেই আমরা খুব মজা করে এটা খেতে পারি। এই তো এই ছিল আমার ছোট্ট একটু ভিডিও আপনাদের জন্য। কেমন লাগলো কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।